মানুষ কি চাইছে, দর্শকরা কি চাইছে, বন্ধুরা কি চাইছে, অডিয়েন্স কি চাইছে, ইয়ং ছেলেরা কি চাইছে, পাড়া প্রতিবেশী লোকেরা কি চাইছে, ক্লাব কর্তৃপক্ষ কি চাইছে, যারা প্রশাসন আছে তারা কি চাইছে? বলছে একটু কোয়ালিটি সাউন্ড, যেটা এমন একটা সাউন্ড তৈরি করো, ডিজে সাউন্ডের মধ্যে এমন একটা সাউন্ড এসুক যার ফলে মানুষের ক্ষতি না হয়। তো dj sarzen প্রথমবার মেদিনীপুরের বুকে এসেছিলেন কোথায় বলুন তো? বেলপাহাড়ি বক্স কম্পিটিশনে। কোন সেটআপের সাথে মুখোমুখি কম্পিটিশনে ছিল? power music এর সাথে। সেই সময় কেউ কিন্তু ভাবেনি যে dj sarzen স্টাইলে একদিন আমাদের এই মেদিনীপুরে অনেক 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 সেটআপ তৈরি হবে dj sarzen স্টাইলে। ডিজে সার্জেনের মতো আমি বলিনি, সার্জেন লাভাররা রাগ করবেন না, কারণ সার্জেন লাভাররা এক্ষুনি কমেন্ট করবে যে সার্জেনের মতো হতে পারবে না। অবশ্যই সার্জেনের মতো বলছি না, সার্জেন স্টাইল, স্টাইলটা, অনলি স্টাইলটা, লুকিংটা, গেট আপটা, যেটা আপনারা বিবেচনা করে বলবেন সেটাই। তো মেদিনীপুরের সাউন্ড সিস্টেমে কখনো ভাবা হয়নি, কখনো চিন্তা কেউ করেনি যে সার্জেন স্টাইলের সেট তৈরি করবে। বর্তমানে নাম করা নাম করা সেট আপ, আমি নাম বলছি না, বললে হয়তো আমাকে আবার হেট করবে কেউ। তো আপনারা অলরেডি ভিডিও দেখছেন, আজকেও টেস্টিং হয়েছে, এর আগেও একটা সেট টেস্টিং হয়েছে। পূর্ব মেদিনীপুরের কথা বলছি, দুটো তিনটে, দুটো নয় তিনটে নাম করা সেট আপ, যার স্টাইল হচ্ছে সার্জেনের মতো। আর ঠিক 1.5 বছর আগে পশ্চিম মেদিনীপুরে প্রথম সার্জেনের স্টাইল আনা হয়েছিল, স্টাইল নয় সেটা সার্জেনের একদম ক্যাবিনেট আনা হয়েছিল এসপি মিউজিক, আমার বাড়ি যেখানে ঘাটাল সেখানকার সেট আপ এসপি মিউজিক, তার সার্জেন স্টাইলের বক্স আনা হয়েছিল এবং বেজেছিল। তখন সবাই বলেছিল এই সার্জেন স্টাইল চলবে না, এই সার্জেনের বক্স চলবে না মেদিনীপুরে। আজকে কি হচ্ছে? আমি সত্যি কথা বলি তো অনেকের গায়ে কাঁটা লাগবে। আজকে কি হচ্ছে? মেদিনীপুরে সার্জেন স্টাইলের বক্স রেডি হচ্ছে, কিন্তু কেন? পপ বেস হতে পারে। এখন তো আপনারা দেখেছেন বি ক্যাবিনেট সেন্টারে একটা নতুন বেস আপডেট হয়েছে, বুম বেস, যার জালিটা কিন্তু সেম টু সেম ডিজে সার্জেনের মতো। তার মানে আমি এটা বলছি না যে সার্জেনকে সবাই কপি করে ফেলছে, কিন্তু সার্জেনের মতো তো স্টাইলটা, লুকিংটা, বারবার বলছি, আপনারা কেউ ভাববেন না যে আমি বলে দিচ্ছি এটা যে সার্জেনকে কপি করে সার্জেনের মতো করছে, না, সার্জেনের স্টাইল। এই তো সবে স্টাইলটা শুরু হয়েছে। আপনারা দেখলেন পশ্চিম মেদিনীপুরে একটা সেট হয়েছিল, তারপর এখন পূর্ব মেদিনীপুরে তিনটে, দুটো আর একটা তিনটে, তাহলে 3 একে 4, মেদিনীপুরে চারটে সেট আপ কমপ্লিটলি নাম করা চারটে সেট আপ কিন্তু কমপ্লিটলি সার্জেন স্টাইল রেডি।
তো সেই সেট আপগুলোর পপ বেস মেদিনীপুর স্টাইল তো রয়েছে, তার সাথে সার্জেন স্টাইলটা রেডি। তো কেন সার্জেন স্টাইল করলো? আচ্ছা, আমি একটা মাঝে কথা বলি বন্ধুরা, শুধু সার্জেন স্টাইল নয়, সার্জেনের কিছু কিছু সেট আপও কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুরে বেশি এসেছে, পূর্ব মেদিনীপুরেও কিছু কিছু গেছে, কিন্তু তারা ভাইরাল হয়নি বা তারা ইউটিউবের মধ্যে আসেনি বলে আমরা কিন্তু তাদের নাম বা তাদের জায়গাটা জানি না, সেই সেট আপগুলো পরিচয় আমরা পাইনি। আমরা ইউটিউবে দেখি তো, ইউটিউবে পাই না বলে দেখি না, কিন্তু অনেক হয়েছে, 8 থেকে 10টা এরকম ছোটোখাটো, কেউ 4টে বক্স বানিয়েছে, কেউ 8 পিস বানিয়েছে, কেউ 6 পিস বানিয়েছে সার্জেন স্টাইলে। অনেকে আবার অনেকে সার্জেনের কাছ থেকে ক্যাবিনেটও এনেছে বা সেট আপও বানিয়ে এনেছে, সেগুলো আমরা ইউটিউবে ভিডিও পাই না বলে জানি না। এখন আমার কাছে প্রশ্ন হচ্ছে যে কেন পপের আপডেট হতে হতে হঠাৎ সার্জেন স্টাইলের বক্স এলো কেন? দেখুন, মানুষ কি চাইছে, দর্শকরা কি চাইছে, বন্ধুরা কি চাইছে, অডিয়েন্স কি চাইছে, ইয়ং ছেলেরা কি চাইছে, পাড়া প্রতিবেশী লোকেরা কি চাইছে, ক্লাব কর্তৃপক্ষ কি চাইছে, যারা প্রশাসন আছে তারা কি চাইছে? বলছে একটু কোয়ালিটি সাউন্ড, যেটা এমন একটা সাউন্ড তৈরি করো, ডিজে সাউন্ডের মধ্যে এমন একটা সাউন্ড এসুক যার ফলে মানুষের ক্ষতি না হয়, যার ফলে মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেটা শারীরিকভাবে হোক বা প্রাকৃতিক হোক বা পরিবেশগত দিক দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে যেমন কোনো ক্ষতি না হয়। দেখুন, ক্ষতি না হলে কোনো কমপ্লেন হবে না, কোনো সমস্যা হবে না, এবং সেটা অ্যালাউড থাকবে এবং সেটা আগামী দিনে চলবে, আগামী দিনে তার একটা লং টাইম চলার সম্ভাবনা থাকবে। সেই জন্যই মানুষ কি চাইছে, কি বললাম, কোয়ালিটি চাইছে। তো সেই কোয়ালিটি আনতে গিয়ে আবার সেই পুরনো মডেল, এই মডেলটা তো আমাদের মেদিনীপুরের কাছে পুরনো মডেল। দেখুন, সার্জেনের মডেল মানে সার্জেনের স্টাইল মানে আমাদের মেদিনীপুরের কাছে পুরনো মডেল। আমি সার্জেনটাকে ছোট করছি না, কিন্তু এটা অনেকদিন আগে আমাদের এখানে হয়ে গেছে, বাট আবার একবার ঘুরে এলো, আবার একবার কিছুটা আপডেট করে সেই বক্সের স্টাইল ঘুরে এলো। পপ বেস তো চলছেই, পপ বেস বেসের রাজা, আমি বলি পপ বেস হচ্ছে বেসের কিং। তো সেই পপ বেসে সার্জেন স্টাইলের নেট লাগিয়ে দেওয়া হচ্ছে। আবার কোনো কোনো জায়গায় 2 RCF স্টাইলের বেস, 4-এর RCF স্টাইলের বেস করা হচ্ছে, সেখানে আবার স্টেট বক্স করা হচ্ছে, সেখানেও সার্জেন স্টাইলের জালতি মানে নেটটা লাগিয়ে দিয়ে সার্জেন লুকিং কিন্তু হয়ে উঠেছে, আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না। তো এই সার্জেন স্টাইল হবার কারণ কি? কারণ একটাই, কোয়ালিটির দিকে সবাই ফোকাস করছে। এবারে দেখছে যে এই যে সার্জেনের সাউন্ড যাই হোক, 2 বছর আগেও যেমন দেখেছিলাম এখনও একই আছে, সেম, কোনো বক্সের কিন্তু আপডেট করেনি, বাট লং টাইম চলছে। সার্জেন ক্যাবিনেটের ভিডিও, সার্জেন প্রোডাকশনের ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন রোজ রোজ কত কত সেটা বেরিয়ে যাচ্ছে। তাহলে এত সেটা বেরোচ্ছে কেন? অল ওভার আমরা এই মেদিনীপুর বাদ দিই, আদার্স যে রাজ্যগুলো আছে সেগুলোতে কিন্তু, সরি, আদার্স যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো এবং অন্যান্য রাজ্যের বিভিন্ন জেলায় কিন্তু প্রচুর প্রচুর সার্জেন স্টাইলের বক্স সেল হচ্ছে। তাহলে আমাদের এই পপ বেস কি মেদিনীপুরেই হচ্ছে, অন্য কোথাও হয়নি? হচ্ছে। আমি নিজে পুরুলিয়ার অর্ডার ধরেছি মেগাবেস, আমি নিজে বাঁকুড়া পাঠিয়েছি পপ বেস, বিষ্ণুপুর, হুগলি, বর্ধমান, বিভিন্ন জায়গার আমি নিজে পপ বেস অর্ডার পাচ্ছি। দেখুন, তারাও আমাদের স্বাদটা নেবার চেষ্টা করছে আর আমরা তাদের স্বাদটা একটু নেবার চেষ্টা করছি। এই হচ্ছে আসল কথা।
আমরা সার্জেনকে দেখছি, সার্জেনের স্টাইলটা মানুষ চাইছে, প্রচুর ক্রাউড হচ্ছে, মানুষ এত ভিড় করছে কেন, সাউন্ডটা ভালো লাগছে। তো আমরাও মেদিনীপুরে যাদের যাদের সেট আপ আছে তারাও ভাবছে যে আমরাও একটা রকম সেট আপ করি, ওই ধরনের সাউন্ড কোয়ালিটি তৈরি করি, তাহলে আমাদেরও একটা জায়গা থাকবে। এবং অ্যাকচুয়ালি কিন্তু এই সেট আপটা করলে কিন্তু ভালো। দেখুন সার্জেন স্টাইলের বক্সের কিন্তু দুটো করে স্পিকার থাকছে, ছোটো ছোটো বক্স। কী কী সুবিধা বলে দিচ্ছি আমি, যেগুলো আমার মনে হচ্ছে। প্রথম সুবিধা হচ্ছে লোডিংয়ের সুবিধা। ওই যে পাওয়ার মিউজিকের 10 বেস, ডায়মন্ড মিউজিক ছিল 12 বেস, তো 10 বেস 12 বেস, এই যে বড় বড় বক্সগুলো তোলার একটা কষ্টকর ব্যাপার। মেন হচ্ছে লেবার সমস্যা হয়ে যাচ্ছে বর্তমানে। লেবার সমস্যার জন্য ছোটো ছোটো বক্স মানুষ তৈরি করলে কী সুবিধা, কম লেবারেও কাজটা করা যায়, এটা এক নম্বর সুবিধে। দু নম্বর, এর প্রেসার ভাইব্রেশন একটা লিমিটের মধ্যে থাকবে, কোয়ালিটি করে সাউন্ডটা তৈরি করা হচ্ছে, বিভিন্ন প্রেসার মিড, বিভিন্ন টুইটার, বিভিন্ন ভোকাল মিড, এইসব দিয়ে একটা কোয়ালিটিফুল সাউন্ড তৈরি করার ফলে কী হচ্ছে, পার্শ্ববর্তী যে অবজেকশনগুলো, পাশের বাড়ি থেকে একটা ফোন করে দিল, অবজেকশন এসে গেল কি ভাইব্রেশন হামিং দিলে কি হচ্ছে, তাদের বাড়ি নড়ছে, কাঁচ ফাঁচ ভেঙে যাচ্ছে, জিনিসপত্র পড়ে যাচ্ছে, বাড়ির লোক অসুস্থ হয়ে পড়ছে। এই যে প্রবলেমগুলো, সেই প্রবলেমটা আসবে অনেক কম, আসবে না বলতে গেলে। কোয়ালিটি সাউন্ড হলে দাদু ঠাকুমা বয়স্ক যারা রয়েছে, কাকা কাকিমা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে, নাচ করবে, বয়স্করাও নাচ করবে। বাট ভাইব্রেশন হামিংয়ে কী হবে, ইয়ং ছেলেরাই নাচবে, বাকিরা ভয়ে পালিয়ে যাবে। তো সেই জায়গাটা থেকে ফিরে আসা হচ্ছে। আমার মনে হয় এইভাবে যদি সেট আপগুলো হতে থাকে, আগামী দিনে চেঞ্জ হতে থাকে, আপডেট হতে থাকে, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের এই ডিজে সাউন্ড সিস্টেমটা আরও লং টাইম চলবে। একটা যে মাঝখানে চাপ এসেছিল না, আপনারা জানেন, পুলিশ সমস্ত সেট আপগুলোকে ধরে নিয়েছিল, প্রচণ্ড চাপ এসে গেল, সেই চাপটা কিন্তু আর থাকবে না বন্ধুরা, অনেকটাই কমে যাবে আমার মনে হয়। এটা আমার নিজস্ব ওপিনিয়ন, আপনারা কমেন্ট করে জানাবেন যে সার্জেন স্টাইলে যদি সব সেট আপগুলো করে নেওয়া হয় তাহলে কি হতে পারে, ভবিষ্যৎটা ভালো না খারাপ, আপনারা কমেন্ট করে জানাবেন। আর তাহলে কি পপ থাকবে না, পপ চলে যাবে? না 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 না, পপ থাকবে, এই তো সবে শুরু। পপের আবার আপডেট আসছে, mega bass, lion bass, Sunny Leone bass আমি বানাবো, নেই সানি লিওন বেসটা আমি বানাবো, ঠিক আছে। তো যাই হোক, পপের আপডেট আসছে। তো পপ আলাদা জিনিস, পপের মার আলাদা, পপের সাথে কোয়ালিটি তৈরি করা হচ্ছে। তবে কি আমাদের যে 4 পপের রেঞ্জটা ছিল মেদিনীপুরের সাউন্ড সিস্টেম, টোটাল 4 পপের রেঞ্জটা টোটালি বন্ধ হতে চলেছে। 4 পপ এখন পুরনো, বিভিন্ন ক্যাবিনেট সেন্টারে 4 পপ বেশ পুরনো, অ্যাভেলেবেল বিক্রি আছে। আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি ব্যবস্থা করে দেবো। অ্যাভেলেবেল বিক্রি আছে 4 পপ, কারণ আমাদের মেদিনীপুরে 4 পপ প্রায় বিলুপ্ত হতে চলেছে। এখন 2 পপের যুগ এসে গেছে, 2 এর পপ বিশাল মার্কেট করছে। তো সার্জেন স্টাইল করুন, কিন্তু পপ বেসটা রাখুন বন্ধুরা, আর পপের মার আলাদা। আর পপের সাথে ভোকাল মিড, প্রেসার মিড এইসব দিয়ে, টুইটার দিয়ে সুন্দর একটা কোয়ালিটিফুল সাউন্ড তৈরি করুন। ছোটোর মধ্যে সেটা খুব ভালো বাজবে আমার মনে হয়। তো নতুন এই আপডেট যে আমাদের মেদিনীপুরে হচ্ছে সার্জেনের স্টাইলে, আপনারা কমেন্ট করে আজকে বলবেন যে সার্জেন কি তাহলে আস্তে আস্তে মেদিনীপুরটাকে কভার করছে? সার্জেন কি অনেকদিন আগে একটা কথা বলেছিল যে মেদিনীপুর নাকি এই সাউন্ড চলবে না, সেটা কি সত্যি হতে চলেছে? এই নিয়ে আমি কিন্তু চিন্তাভাবনা করি মাঝে মাঝে যে কি হতে চলেছে। ইউটিউব খুলি দেখি। তো আপনারা বন্ধুরা কমেন্ট করে জানাবেন যে আগামী দিনে আমাদের এই পপের কি ভবিষ্যৎ, আর dj sarzen স্টাইলের যে বক্সগুলো হচ্ছে তার কি ভবিষ্যৎ, কমেন্ট করে জানাবেন। আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখো নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা বলি, কেউ খারাপ ভাববেন না, কেউ কিছু মনে করবেন না, জাস্ট আপডেটগুলো নিয়ে একটু আলোচনা করলাম।